তুমি না দর দলে দوره দৈর্যপীড়ান জলারপীড়ান খাই তুই আমার বাইটু কোম্পানি লগে যোগাযোগ করাই দিস। আর আমি লোবে বড়িয়া লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ইনভেস্ট করছি বাই লাইটটা তো ভাঙা এডা কি করমু এডা কি করবি আমি জানি দুদিন পর পর কি লাগায় দেশ খালি জুনার জায়গা ভালা কইরা তো কোনোদিন লাগাইলি না টুকটাক সুপার গুলদা লাগাই দেস আবার ছুইড়া যায় কেমনে লাগালে টিকবো হেমনে লাগা এডার যে অবস্থা ভাই এডার তো 200 বার জোড়া তালি দেওয়া হয়ে গেছে জোড়া তালি মানে এই বেটা তো তুই দেস জোড়া কি আমি দেই কেমনে জোড়া তালি দেস যে দুই দিন পর পর ছুইড়া যায় এইডারই বালা লাগান যায় না অরজিনাল লাগা অরজিনাল লাগাও এইবার বালা দেই হে লাগাই দে আর যাতে না সুডে। কি শোক দা এই বাঙ্গারি হুন্ডাটা দিয়ে আর কতকাল চলবেন হ্যাঁ জানি তো ই পাই টু ইনভেস্ট করে রাখছেন ই থেকে একটা ভালো গাড়ি ঠাই দেখছেন না মেলান এই বাঙ্গালি চালান লাগে এগুলো এখন চলে শোন ভাই তোরা যেভাবে ইনভেস্ট করস ওইভাবে ইনভেস্ট করতো আমার খুব দর করে কলিজাটা একটু বড় করেন বড় করেন ইনভেস্ট করেন জানিতো এটা ই পাই ঠিক না ই থেকেও লইতো এলেও একটা কলিজা লাগে ওই কলিজাটা তো আপনার নাই রে খালি ওই চাল ডালি কিনবেন আর এগুলো দোকানে দোকানে দিয়ে বেসবেন বুঝেন নাই হ্যাঁ আমি ওই টুকটাক চাল ডাল কিনা বেশি উড়াই আমার ভালো প্রফিট হয় অত বড় বড় ডিল মারার আমার দরকার নাই তগো কলিজে আছে তোরাই দর ঠিক আছে থাহেন গেলাম কিরে ইমরান না খারাপ কি করছ এনে কি রে মামা কার গাড়ি লইলে এরকম পাটপুট করে আবার ম্যাচিং করে ড্রেস পরছস কার গাড়ি আমার গাড়ি দোহার গারি তুই গাড়ি কিনবি আরে এটা আমার বিশ্বাস করতে হইব তোর মতন কিপটার রোমান কিনবো 4.5 লাখ টাকা দা জিসএক্সআর হাউ ফান ইভেন আরে ব্যাডা তুই কিপটা কোনো স্বাদ Alat নাই হ্যাঁ কিপটাকও কোনো ইচ্ছা নাই যে গাড়ি মারে কিনবো আর তাছাড়া এই গাড়িয়া মনে কম দাম দিয়া কিনছি একটা কোম্পানি থেকে অর্ধেক দামে কিনছি অর্ধেক দামে কিনছস মানি কেন অর্ধেক দামে কিনছস এই পাইতে ঠেকা ইপাইটু ইপাইটু একটা অনলাইন শপ ব্যাডা ওইখান থেকে যে কোন জিনিস যদি কিনস তাইলে অর্ধেক দামে কিনতে পারবি গাড়ির দাম যদি হয় লাখ তে লরা 1 লাখ টাকা দিলেই গাড়ি দিয়া দেয় ওইখান থেকেই কিনসি গাড়ি কি কস মামা আরে মাওয়া আমার মাথায় না একটা বিজনেস আইডিয়া আইসে আমি ই হিপাইটু থেকে কম দামে পণ্য কিনে এইডা বাইরে বেশি দামে বেচ কি কস তুই হ্যাঁ তুই চাইলে এখান থেকে বিজনেস করতে পারোস কিনা আবার বেচা দিবি কিনা আবার বেচা দিবি ঠিক আছে বন্ধু তাইলে আমি ইনভেস্ট করবো তুই আমার একটু হেল্প করিস হ্যাঁ ঠিক আছে চিন্তা করিস না তো যত হেল্প লাগবে আমি করবো হ্যাঁ আচ্ছা গেলাম আল্লাহ পেস যাক তাহলে তো একটা ব্যবসার লাইন গেট পেয়ে গেলাম অল্প দামে পণ্য কিনবো বেশি দামে বেচে দিব বন্ধুরে তোর লগে দেখা করার লিগে আমার মনটা ছটপট ছটপট করতেছিল একটা খুশি সংবাদ আছে খুশি সংবাদ কি খুশি সংবাদ খুশি সংবাদটা দেওয়ার আগে দর একটা আমরা খা আমরা খায়া খুশি সংবাদ সবাই তো মিষ্টি দেয় তুই আমরা দিলি কে আরে বেটা সবাই তো মিষ্টি দেয় খুশি সংবাদ দিলে কিন্তু আমরা কয়জনে খাওয়ায় আজকে যদি আমরা খাওয়াই তোরে খুশি সংবাদটা দেই সেটা ভিন্ন কিছু হবে আর এই কারণে এই খুশি সংবাদটা তোর সারা জীবন মনে থাকবে বুঝছস দর বেটা আমরা খা জমমে টক বেড়া কত খুশি সংবাদটা কি ক খুশি সংবাদ হইলো কি জানোস

আরে সহাগ ভাই কি অবস্থা ভাই তেল ঢেলেই টানতেছেন এই একটু আদ্রু তেল কিননা কি লাভ হয় এই যে যাইতাছেন খয়রাতির মতন যা না হেন কোনো লাভ আছে এই মাত্র আমি পাইটু কোম্পানি থেকে তিরিশটা বাইক সেল করে দিলাম কত লাভ হয়েছে জানেন এটা শুনলে হার্ড স্টক করবেন হেডে না নাই কইলাম এই ছোট তেলের বোতল হচ্ছে লাভ হবে বড় কিছু করতে চাইলে ইনভেস্ট করেন ইনভেস্ট আমাদেরকে দেখে কিছু শিখেন আরে ভাই তোমরা বড় বড় ইনভেস্ট করো করো সমস্যা নেই আমার এই পাইটু কোম্পানিতে টুকটাক ব্যবসা করা যায়ে এ উঠা আলহামদুলিল্লাহ ভালো হয়ে আছি তোমার মতো এরকম বেশি ইনভেস্ট করা আমার দরকার নেই আমার এগুলাই বালা ভাই বুঝলেন না একদিন ঠিকই বসবেন কিন্তু এই সময় সময় থাকবে না এই গ্যারেজে যত গাড়ি দেহ সব আমার এই মাসে পাই টু কোম্পানি থেকে তিরিশ টাকা গাড়ি নামাইছি অলরেডি সব গাড়িগুলো বেচা হয়ে গেছে ভালো দামে আমি আরো তিনশো গাড়ি নামাবো তিনশো গাড়ি নামাবি তুই টাকা পাবি কই টাকা জোগাই দিব ভূতে আমার বাপের বাড়ি আছে ওইটা বেসবো আমার বোন যে আমার বাড়ি আছে ওইটা বেসবো একবার যদি টাকাটা হালাই দিয়ে দুশো গাড়ি নামাই আনতে পারি তো মামা খেলা হয়ে যেতে আমার কোটিপতি তো হইয়া যাবো ইপাই তো দেখাইলাম আমি আর কোটিপতি হইতেছি ইমরান না আমার এখান থেকে ইনভেস্ট করতে হবে বেশি বেশি সোহাগ ভাই খোঁজ খবর কিছু রাহিনি সোহাগ ভাই কি ইমরান তো ভাই কোটি কোটি টাকার মালিক হয়ে যেতেছে ভাই আপনি দুই বছর ইপাই টু কোম্পানিতে ইনভেস্ট করে কি করছেন ভাই হয়তো আরো নতুন তিনশো গাড়ি কিনতে আছে ভাই আমি চিন্তা করছি কি জানেন আমার এই গাড়িটা বেচা আমি ইনভেস্ট করব আরো দুটা গাড়ি নামামু আমার এই গাড়িটা একটা বেচার ব্যবস্থা করে দেন না কত বেস ভাই গাড়ি পাঁচ লাখ পাঁচ লাখ তো হইবো না সারাদিন লাগলে আমি নিমু আচ্ছা ঠিক আছে তাহলে টাকাটা রেডি রাখছেন ঠিক আছে আমি আইসা দিয়ে যাবো মনে গেলাম তাহলে আমি তো আমার বাইকটা কাছে বিক্রি করে দিয়েছি বিক্রি কইরা ওই টাকার লাগে কিছু টাকা পুরাইয়া পরে পাইট কোম্পানিতে দুটা বাইকের অর্ডার দিছি এগুলো পাইলে আরো বাইকের অর্ডার দিবা তোর দিবি না দৌড় দিলে দৌড়ে দৌড়িয়া পিডান জোলার পিডান খাওয়াই আমার কথা হুই না যাবি তুই আমার আজকে সর্বশান্ত করে দিস এর কারণ হলো তুই তুই আমার পাইটু কোম্পানির লগে যোগাযোগ করাই দিস আর আমি লোভে পড়ে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ইনভেস্ট করছি আমার বাপ মায়ের সোনা দানা বাড়ি গাড়ি যেন যা আসলো ব্যাগ লাগাইছে এই পাইটু কোম্পানিতে আর সব লস খাইছি এখন তুই আমার এই কোম্পানিতে ঢুআইছোস আমার সব টাকা পয়সা তোরে যে উশীল করমু তুই দিবি কারার উপরে দিয়া যাবি নাইলে তোরে জাগায় মারিয়া লাগব তুই যদি আমার এই লোভ গুনে না যাইতি তয়লা আমি পাইটু কোম্পানি তো ঢোকতাম না আর আমি লস খাইতাম না কান চাকুন সব বাইরে সিরিয়াল তুই আমার করা দিয়ে যদি কারার উপরে কারার ফি দিবি দেব দে আরে ভাই তুই লোবে পড়ে ইনভেস্ট করছস তুই লাভ হইলে তো লাভ হইতো আর এখন লস হইছে লেগে তুই আমার দরে এডা কোন নীতি রে ভাই